প্রতিদিন নাইট ডিউটি দিতে চলে আসে। এই যে মেয়ে বাবাকে নিয়ে প্রতিদিন রাতে নাইট ডিউটি করতে হয়, তো ওকে এইভাবেই নাড়িয়ে যেতে হয়। তো কখনো বাবা সফল হয়, আবার কখনো ব্যর্থ হয়, কখনো ঘুমায় আবার কখনো ঘুমায় না, এরকমভাবে চেয়েই থাকে আর নাড়িয়ে যেতেই হয় ওকে। আর আগের ভিডিওতে তো দেখালাম যে বিছানায় শোয়ালেই কাঁদবে, এইভাবে ওকে কনস্ট্যান্ট এইভাবেই ওকে নাড়িয়ে যেতে হবে, ওর এটাই ডিমান্ড থাকে। আবার এখন শিখেছে মশারির ভেতর একদমই থাকবে না, ওকে বাইরে বের করতে হবে। যেই মশারির ভেতর ঢুকে যাওয়া হয় ও বুঝে যায় যে ওকে মশারির ভেতর ঢোকানো হয়েছে, অমনি কাঁদতে শুরু করে। বিভিন্ন ওকে স্টাইলে ঘুম পাড়ানোর চেষ্টা চালিয়ে যায় বাবা। তো যখন এবার দুজনেই আর না পারি তখন আবার মাসিমণিও আমাদের সাথে যোগ দেয়। তো আমাদের তিনজনের এইভাবে ডিউটি চলে। তবে বেশিরভাগটাই বাবাই সামলায় প্রতিটা রাতে। আর এক একবার পুরো ডিউটির দায়িত্বটা আমার ঘাড়ে এসেই পড়ে, পুরোটাই আমাকেও দেখতে হয় এক একবার। তো আপনাদের বাড়িতে কাদের কাদের এরকম ডিউটি দিতে হয়েছে বা হচ্ছে, আর এই ডিউটি পালন করতে কেমন লাগে জানাতে ভুলবেন না। হরি বল।